গোপাল সিংহ মদন মোহনের কোলের উপরে মাথাটা দিয়ে জীবনের শেষ প্রাণবায়ুটা পরিত্যাগ করল। আর ওই যে শেষ প্রাণবায়ুটা পরিত্যাগ করেছে গোপাল সিংহ, তার দেহটা মদনমোহন নিজে হাতে কোলের উপরে তুলে নিয়েছে। এবার সেই নিজ দেহটা নিজ হাতে কোলে তুলে নিয়ে নিজে হাতে সমাধি দিলেন। এখনো পর্যন্ত যদি বাঁকুড়া জেলায় আপনারা যান, গেলে দেখবেন সেই গোপাল সিংহের সমাধি আজও পর্যন্ত যত্ন করে রাখা আছে। শুধু তাই নয়, মদনমোহনের মন্দির সেই সমাধির পাশেই। আর যেইখানে মদনমোহন গোপাল সিংহকে রাসলীলা মাধুর্য দর্শন করিয়েছিল, সেই রাসমঞ্চ আজও পর্যন্ত বিদ্যমান। তবে কালের প্রকোপে প্রকৃতির নিয়মে আস্তে আস্তে করে সব ভগ্নস্তূপে পরিণত হচ্ছে। কারণ এই ঐতিহ্য, এই ভারতবর্ষের গর্ব, এই সম্মানকে রক্ষা করার মতো তো কেউ নেই। তাই জন্য আস্তে আস্তে করে সেগুলো হয়তো একটা দিন বিনষ্ট হয়ে যাবে। কিন্তু ঈশ্বরের মহিমা, ঈশ্বরের অনুকম্পা যেমনিভাবে ছিল, যেভাবে ছিল, সেইভাবে ভারতবর্ষের মাটিতে একইভাবে বিদ্যমান। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা এতক্ষণ পর্যন্ত বসে ভগবানের কথা প্রাণ ভরে আস্বাদন করলেন, ভগবানের কথা শুনলেন, প্রত্যেকে ঘরে গিয়ে, বাড়িতে গিয়ে আলোচনা করবেন নিজেরা। কেন জানেন? আলোচনায় জ্ঞান বৃদ্ধি পায়, সমালোচনায় জ্ঞান নষ্ট হয়ে যায়। আলোচনা করলে ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব বর্ণিবারে পারে। সবাই পারবে না। যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব তাকে করিবে প্রণাম। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যে ঈশ্বরের কথা মন প্রাণ দিয়ে বর্ণনা করতে পারে, যার মুখের কথায় মানুষের অন্তরে প্রেম জন্ম নেয়, যার মুখের কথায় মানুষের অন্তরে ভালোবাসা তৈরি হয়, সেই তো ঈশ্বরের ভক্ত, সেই তো তার অনুগামী। তার চরণতল একমাত্র জীবের সম্বল। তাকে স্মরণ করতে পারলে, তাকে মনন করতে পারলে তবে জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য সাধিত হবে। শোনা যায় এই মদনমোহন নাকি গোপাল সিংহের নিজের রাজত্বকে বাঁচাবার জন্যে তিনি কামান কাঁধে নিয়ে যুদ্ধ পর্যন্ত করেছেন।
হ্যাঁ, এই মদনমোহন ভগবান যখন গোপাল সিংহ সেই যুদ্ধে পরাজিত হওয়ার উপক্রম, ভগবান নিজে গিয়ে যুদ্ধ করলেন। যে কামান কাঁধে নিয়ে ভগবান যুদ্ধ করেছেন, সেই কামানটি আজও পর্যন্ত গুছিয়ে রাখা আছে বাঁকুড়া জেলায় মা ছিন্নমস্তা মন্দিরের সামনে। কামানটির নাম হচ্ছে দল মাদল কামান, এখনো রাখা আছে। যুদ্ধ করে ভগবান পথে ফিরে আসার সময় ভগবানের প্রচণ্ড ক্ষুধা পেয়ে যায়। কেশব গোয়ালা নামে এক গোয়ালার কাছ থেকে দই চেয়ে ভগবান সেবা করেছে। যেই কেশব গোয়ালা মৃত্যুর পরে বাগবাজারের জমিদার গোকুল মিত্র রূপে জন্ম হয়েছিল। নিজের রাজ্যকে বাঁচাবার জন্যে গোপাল সিংহ সেই মন্দিরের ভগবানকে বন্ধক দেওয়ার জন্য ছুটে যায় বাগবাজারের জমিদারের কাছে। গোকুল মিত্র যখন সেই মদনমোহনকে কোলে পেয়েছে, দেখেই তো চিনে নিয়েছে এ আমার পূর্ব জীবনের সেই ভগবান। আর যখন কোলের মধ্যে নিয়ে ভগবানকে চিনতে পারল, যেদিনকে ঋণের টাকাটা শোধ করার জন্য গোপাল সিংহ গেল, গোকুল মিত্র কি করেছিল জানেন? একই রকমের দেখতে 100 মদনমোহনকে বানিয়ে তার মধ্যে আসল ঠাকুরটা বসিয়ে রেখেছিল, যাতে চিনতে না পারে। নকল ঠাকুরটাকে তুলে গোপাল সিংহ ঘরে ফিরে আসছে। আর এই যে ঘরে ফিরে আসছে, পথের মাঝে দৈববাণী করে ভগবান জানায়, গোপাল সিংহ, আমি আসল নই, আমি নকল। প্রভু কি করে চিনব তোমায়? তুমি যাও, প্রত্যেকটি মদনমোহনের নাকের সামনে তুলো ধরবে, যার নিঃশ্বাস বইবে তার মধ্যে প্রাণ আছে, জানবে সেটি আমি। গোপাল সিংহ ঘুরে গিয়েছে, প্রত্যেকটি মদনমোহনের নাসিকার সামনে তুলো ধরেছে, যেই মদনমোহনের নিঃশ্বাস বইছে তাকে কোলে তুলে নিয়েছে। সেই মদনমোহনকে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে কোথায়? নিজের ঘরে, নিজের রাজত্বে। এখনো পর্যন্ত সেই ভগবান একইভাবে একই আসনে অধিষ্ঠান করে আছে। গোপাল সিংহ নিয়ম করে দিয়েছিল। কি নিয়ম? আমার মদনমোহনের সেবার জন্যে যে ভোগ প্রস্তুত হয়, সেই ভোগ প্রত্যেক দিন রান্নাঘর থেকে মন্দির পর্যন্ত মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ করা আছে। সূর্যদেব পর্যন্ত সেই ভোগ দর্শন করে না। সেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে ভোগ এসে মন্দিরে ঢুকে যায়। ভগবানের সেবা হয়, ভগবান নিজে ভক্ষণ করেন, প্রসাদ হয়, তারপরে মন্দিরের দরজা খুলে দেওয়া হয়, সকলে মিলে ভোগ দর্শন করে, সকলে মিলে প্রসাদ পেয়ে তারপরে ঘরে যায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সব সময়ের জন্য মনে রাখবেন, ঈশ্বর মানুষকে কৃপা করবার জন্য সদা সর্বদা ব্যস্ত, কিন্তু আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি তার কৃপা কতখানি নিজে নিতে পারবো বা নেওয়ার মতো অধিকারী আমি কতটা।
যদি আমি অধিকারী হই তবেই তো জীবনের সর্বশ্রেষ্ঠ কল্যাণ। তাহলে আমরা বলতেই পারি কি, জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
পরবর্তী সম্প্রদায়কে নিয়ে আসুন। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল। উলুধ্বনি হরিবল,
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
নিতাই গৌর হরিবল। শ্যাম সুন্দর কানাইয়া লাল,
শ্যাম সুন্দর কানাইয়া লাল,
শ্যাম সুন্দর কানাইয়া লাল।
শ্যাম সুন্দর কানাইয়া লাল।
গিরিবর ধারী নন্দ দুলাল, গিরিবর
গিরিবরধারী নন্দ দুলাল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি।
অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি।
অচ্যুত কেশব অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি।
অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি।
যমুনা পুলিনে বংশী বাজাও হে,
যমুনা পুলিনে বংশী বাজাবে,
যমুনা পুলিনে বংশী বাজাও হে,
যমুনা পুলিনে বংশী বাজাবে।
নটবর গোপ বেশ ধরি,
নটবর গোপ বেশ ধরি, জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীনদয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব
দীনদয়াল।
সেই মদন মোহনের গানে লিখে, সেই মদন মোহনকে স্থানে রেখে আমরা লীলা মাধুর্য বিশ্রাম করব। পরবর্তী সম্প্রদায় আসছে, তারা আপনাদের সম্মুখে দাঁড়িয়ে রাসলীলা পরিবেশন করবে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আচ্ছা, পরের গানটা কোথায় আছে আমাদের? আনন্দাবাদ, কাছাকাছি 27 তারিখে আনন্দাবাদ। যদি আরেকবার আমার সৌভাগ্য হয়, আপনাদের নয় আমার, তাহলে পুনরায় আরেকবার সাক্ষাৎ হবে সকলের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ভগবানের করুণা, ভগবানের পাথেয়কে একসঙ্গে শিরে ধরে সকলে আমরা বলতেই পারি, মদন মোহনের কোলে গোপাল সিংহের মিলন হইল,
মদন গোপালের গর্জনা মিলন হইল,
আর মদন মোহনের গোপাল সিংহের মিলন হইল,
মদন মোহনের গোপাল সিংহের মিলন হইল।
আর পূর্ণিত বদনে সবে হরি হরি বল,
পূর্ণ বদনে সবা হরি হরি বল।
হরি পুরুষ জগৎ বন্ধু মহাউদ্ধারণ,
হরি পুরুষ জগৎ বন্ধু মহা উদ্ধারণ।
জয় জয় রাধা ললিতা জয় রাধা রমন,
জয় জয় রাধা ললিতা জয় রাধা রমন,
জয় জয় রাধা ললিতা বলদেব চরণ,
জয় জয় রাধা ললিতা বলদেব চরণ।
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
এবার উলুধ্বনি হরিধ্বনি ভুবন ভরিল,
উলুধ্বনি হরিধ্বনি ভুবন ভরিল।
ভক্ত সনে প্রভুর আমার মধুর মিলন,
ভক্ত সনে প্রভুর আমার মধুর মিলন।
চাঁদ বদনে হরি বল যত ভক্তগণ,
চাঁদ বদনে হরি বল যত ভক্তগণ।
এবার চাঁদ বদনে হরি বল যত ভক্তগণ,
চাঁদ বদনে হরি বল যত ভক্তগণ।
ভক্ত সনে ভগবানের মধুর মিলন,
ভক্তগণে ভগবানের মধুর মিলন।
এবার প্রেমানন্দে হরি কহ যত নারীগণ,
আনন্দে হরি বল যত গুণীজন।
নিতাই গৌর হরি বল হরি বল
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 হরি বল হরি।
নিতাই গৌর প্রেমানন্দ
হরি বল,
সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ
হরি বল,
নিতাই গৌর হরি হরি
হরি হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি হরি। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর প্রেমানন্দ নিতাই গৌর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি হরি বল।